আসসালামু আলাইকুম ভাই, আমরা কিন্তু আজকে লাইভে চলে আসলাম গিভিউ করতে।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুধু আপনার স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীরা নয়, সাধারণ জনগণ থেকে নয়, মা বোনেরা পর্যন্ত, নারীরা পর্যন্ত বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে, যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ এটাকে উঠিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার।
যারা যারা গিভ নিতে চাও তারা জয়েন হয়ে যাও। আমরা কিন্তু লাইভে চলে আসলাম গিভিউ করতে, গিভিউ জয়েন হয়ে যাও। যারা যারা গিভ নিতে চাও তারা জয়েন হয়ে যাও।
এটা কিন্তু কোনো অহংকার কিংবা ই নয়, এটাকে প্রতিবাদ স্বরূপ কিংবা ঢাকার রাজপথে বা তাদের উদ্দেশ্যেই এগিয়ে যাচ্ছে বর্তমান নারী সমান নারী পুরুষ সমান কাজে মিলিয়ে।
ভাই ডায়মন্ড গিফট নিতে চাইলে জয়েন হয়ে যাও আমাদের ইউটিউব চ্যানেলে। উইকলি গিভ হবে, উইকলি গিভিউ।
অন্যদিকে আপনার ডক্টর ইউনূসকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা একটাই বার্তা দিতে চায়, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ উঠিয়ে নিতে হবে।
আমরা কিন্তু উইকলি গিফট করবো আজকে, কিন্তু শুক্রবারের দিন আমরা কিন্তু উইকলি গিফট করবো, উইকলি।
কারণ আওয়ামী লীগ হচ্ছে জাতীয়তা দল, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক একটা দল। এই ঐতিহাসিক দলকে কখনোই নিষিদ্ধ করার পক্ষে কিংবা নয়, এটাকে প্রতিবাদ স্বরূপ করার জন্য ঢাকার রাজপথে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মেয়ে ছেলে বা নারীরা পর্যন্ত বর্তমানে ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে শুধুমাত্র আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছে এটার প্রতিবাদ স্বরূপ জানার জন্য।
আর তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু উইকলি গিফট করবো, উইকলি মেম্বারশিপ গিফট করবো, উইকলি মেম্বারশিপ। যারা যারা গিফট নিয়ে তারা চলে আসে, উইকলি মেম্বারশিপ গিফট দেবো, উইকলি মেম্বারশিপ, উইকলি গিফট দেবো আজকে কিন্তু শুক্রবারের দিন। আমাদের কমেন্ট করো ভাই, কমেন্ট করো, লাইকটা করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট দিয়ে দেবো। ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট করবো। আমরা কিন্তু আজকে উইকলি মেম্বারশিপ গিফট করবো, উইকলি মেম্বারশিপ। আমরা কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, নীরব ভাই বলেন ভাই। আমরা কিন্তু ডায়মন্ড গিফট দেবো, ইউআইডি কমেন্ট করো, উইকলি মেম্বারশিপ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো একটি বিক্ষোভ মিছিল চলে আসতেছে।
আমরা কিন্তু আজকে উইকলি মেম্বারশিপ গিফট করবো।
তারা এই স্লোগান দিয়ে আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে পিতা তোমায় মনে পড়ে, এই স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চায়, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এত সহজ নয়, কারণ আওয়ামী লীগের কোটি কোটি সমর্থককারী দল রয়েছে।
তাড়াতাড়ি ভাই ইউআইডি কমেন্ট করো, আর লাইকটা কমপ্লিট করে দাও, লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউআইডি কমেন্ট করো, লাইক দিয়ে দাও ভাই, লাইক দিয়ে দাও। আমাদের সাবস্ক্রাইবার কিন্তু 32 আছে ভাই, লাইক দিয়ে দাও, লাইক লাইক
এই মানুষকে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন? শুধু এই একটা মেসেজ দেওয়ার জন্যই ঢাকার রাজপথে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু নেমে আসছে শুধু এই স্লোগান দিয়ে যে আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে।
ভাই, লাইক করো ভাই, লাইক করে দাও আর ইউআইডি কমেন্ট করো। নীরব ভাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। আমরা কিন্তু আজকে উইকলি মেম্বারশিপ গিফট করবো, আমরা আজকে কিন্তু উইকলি মেম্বারশিপ গিফট করবো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা আরো একটি স্লোগান দিয়ে কিন্তু আগাচ্ছে, সেটি হচ্ছে মুজিব সেনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শেখ হাসিনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
লাইক করে দাও, যারা যারা এখন লাইক করে না লাইক করে দাও।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই স্লোগান দিয়ে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে শত শত কর্মী কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন, শুধুমাত্র ডক্টর ইউনূসকে একটি মেসেজ দেওয়ার জন্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কারো ক্ষমতা নেই বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভয়ঙ্কর একটি পরিস্থিতি হতে পারে।
হ্যাঁ ভাই বলেন, ফয়সাল হাসান ভাই বলেন, ফয়সাল হাসান ভাই বলেন ভাই, ফাহাদ ভাই ইউআইডি কমেন্ট করো,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
ইউআইডি কমেন্ট করো, চুপ থাক, ইউআইডি কমেন্ট করো।
ভাই ইউআইডি কমেন্ট করো সবাই, ইউআইডি কমেন্ট করো, গেমের ইউআইডি কমেন্ট করো,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু আরো শত শত কর্মী কিন্তু আপনি বলে শেষ করতে পারবেন না।
গেমের ইউআইডি কমেন্ট করো। আমরা কিন্তু উইকলি মেম্বারশিপ দিয়ে দেবো, উইকলি মেম্বারশিপ।
এখানে কিন্তু সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিচ্ছেন, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের সবাই একটা কথাই বলা বলি করছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং সমর্থককারীদের সবাই আমাদের আসলে দেওয়ালে পিঠ থেকে গেছে, অতএব আমাদের এখন সামনের দিকে আগাতেই হবে।
আমরা কিন্তু একটা 90 ডায়মন্ডের উইকলি মেম্বারশিপ গিফট করবো।
সামনে যদি আমাদের মৃত্যু পর্যন্ত হয় তাহলে আমরা মরতে পর্যন্ত রাজি আছি, তারপরে আওয়ামী লীগকে আমরা ছাড়বো না এবং শেখ হাসিনাকে আমরা অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী করে ফেরাবো।
ইউআইডি কমেন্ট করো ফয়সাল ভাই, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো,
দর্শক বন্ধুরা, এত কনফিডেন্স নিয়ে কিন্তু বর্তমান আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করেছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করেছে।
ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
ইভেন ডক্টর ইউনূস এইটা পর্যন্ত বলছে যে রাজপথে যদি কেউ নামে থাকে তাহলে তাদেরকে গ্রেফতার পর্যন্ত করা হবে।
আর স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে এভাবে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইকটা কমপ্লিট করে দাও, ইউআইডি কমেন্ট করো, গিভও পেয়ে যাবা।
এখন আমার একটি কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার এত কোটি কোটি মানুষ কি গ্রেফতার করতে পারে? যদিও করে, তাহলে এত কোটি মানুষ কোন জেলখানায় অন্তর্বর্তীকালীন সরকার ঠাঁই দিবে?
ইউআইডি কমেন্ট করো ভাই, সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো সবাই, ইউআইডি গেমের ইউআইডি কমেন্ট করো, গেমের ইউআইডি কমেন্ট করো সবাই ভাই, সবাই গেমের ইউআইডি কমেন্ট করো ভাই, গেমের ইউআইডি কমেন্ট করো
এটাও কিন্তু চিন্তা কিংবা একটা প্রশ্নের বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। দর্শক বন্ধুরা, একটু আগেই আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলতেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে বলছে আওয়ামী লীগের কোনো কর্মসূচি যদি ঢাকার শহরে কিংবা রাজপথে তারা যদি নামে তাহলে তাদেরকে গ্রেফতার করার জন্য।
ভাই, গেমের ইউআইডি কমেন্ট করো। আর এমনি ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, সাবস্ক্রাইবটা করে দাও। আর গেমের ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো সবাই, কিন্তু ইউআইডি কমেন্ট করলে গিভিউ পেয়ে যাবা।
উল্টো দিকে এখানে কিন্তু টোটালি ভিন্ন চিত্র, কারণ এখানে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিজে কিন্তু থেকে কিন্তু বা গাড়ি টহল দিয়ে কিন্তু তাদেরকে সুরক্ষা করার জন্য কিন্তু ঢাকার রাজপথে আওয়ামী লীগের সাথে কিন্তু নেমে আসছে।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, সবাই কিন্তু ইউআইডি কমেন্ট করো। ইউআইডি করলে ডায়মন্ড গিভও পেয়ে যাবা।
এটা কিন্তু টোটালি ভিন্ন চিত্র। তবে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে হার মানবে আওয়ামী লীগের এত কোটি কোটি জনগণের কাছে?
ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউআইডি কমেন্ট, ইউআইডি কমেন্ট করো। ফাহাদ ভাই, তোমরা ফয়সাল ভাই ইউআইডি কমেন্ট করো।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কোটি কোটি জনগণ আসলে এত মানুষ আপনি গণে শেষ করতে পারবেন না।
আমরা কিন্তু আজকে উইকলি মেম্বারশিপ দিব, উইকলি মেম্বারশিপ, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট, ইউআইডি কমেন্ট করো।
প্রায় 2 কোটি মানুষ হবে আওয়ামী লীগের সবাই কিন্তু ঢাকার রাজপথে নেমে আসছে। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন শুধু এটাই না, তারা একটা স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগ এই বাংলার মাটিতে থাকবে, ছিল এবং আছে, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারবে না।
আবু বক্কর ভাই, আবু বকর সিদ্দিক 28 ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, খালি ইউআইডি কমেন্ট করো।
উল্টো দিকে আপনার পুলিশ প্রশাসন তাদের ভিন্ন চিত্র, তারা লাঠি দিয়ে ঢাকার রাজপথ কিন্তু খালি করে দিচ্ছেন যাতে বিক্ষোভ মিছিলটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে বের হতে পারে, যাতে কোনো ধামাকা সৃষ্টি না হয়, যাতে কোনো গ্যাঞ্জাম কিংবা কোনো ইয়ের সৃষ্টি না হয়।
হ্যাঁ হাসান ভাই, তুমি নতুন, কোন দেশের?
এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি নিজেরা কিন্তু বর্তমান আপনার এই আন্দোলনকারীদেরকে কিন্তু সহায়তা করতেছে।
কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো। আমাদের হাসান ভাই কিন্তু নতুন,
উল্টো দিকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে বলে না ঠিক একই কথা যে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে হার মেনে গেল এই আন্দোলনকারীদের?
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
মুখে দেখতে পাচ্ছেন এখানে প্রায় কোটি মানুষের বিক্ষোভ মিছিল।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড গিফট দিয়ে দিব। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, এখানে গিয়ে এভাবে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
আপনারা এতক্ষণ ধরে যে আন্দোলনকারীদের আপনারা যে দেখলেন এক পা দু পা করে সবাই কিন্তু ঠিক এই সমাবেশে কিন্তু আসার কিন্তু চেষ্টা চালাচ্ছিলেন। অতএব তারা কিন্তু
ভাই কমেন্ট করো, আরো কমেন্ট করো, আরো কমেন্ট করো।
এখানে কিন্তু নৌকা নৌকা স্লোগান দিচ্ছে, উল্টো দিকে জয় বাংলা জয়
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
ঠিক আছে। উল্টো দিকে আপনার এই সমাবেশকে ঘিরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটাই মেসেজ আমি বারবার বলতেছি, শেখ হাসিনা কিংবা
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
আওয়ামী লীগের যে কার্যক্রম কিংবা যে ঢাকা শহরে কিংবা
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
কর্মীদের যদি ঢাকা শহরে রাজপথে দেখা যায় তাদের কিন্তু গ্রেফতার করার পর্যন্ত আদেশ রয়েছে। উল্টো দিকে এখানে কিন্তু ভিন্ন চিত্র, সেখানে মানুষ, প্রায় 2 কোটি মানুষের কিন্তু একটি সমাবেশ।
হাসান ভাই আসতে কমেন্ট করো।
দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সব বাহিনী কিন্তু চারপাশে কিন্তু বর্তমান ঘেরাও করে আছে, কিন্তু কেউ কিন্তু এই বিক্ষোভ মিছিলকে কিন্তু বাধা সৃষ্টি করতেছে না। উল্টো দিকে তারা যাতে সুন্দরভাবে এই সমাবেশটি করতে পারে, এটাই কিন্তু বর্তমান এই পুলিশ প্রশাসন কিংবা আইনজীবীরা কিন্তু সেটাই চাচ্ছে। অন্যদিকে বাংলাদেশে আপনারা জানেন যে সেনা প্রধানকে নিয়ে বর্তমান বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরেও কিন্তু বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার বড় একটি পায়তারা কিন্তু চালাচ্ছে। রাষ্ট্রপতির পদত্যাগ, তারপরে সেনা প্রধান ওয়াকারের কিন্তু পদত্যাগ এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চালাচ্ছে।
ইউআইডি কমেন্ট করো,
এটাকে বা সম্পূর্ণ তাদের ডিজাইন রুখে দেওয়ার জন্য এই বিক্ষোভ মিছিল বা এই বিক্ষোভ সমাবেশ।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
তারা এই সমাবেশের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চায় যে আমাদেরকে রাজপথে শান্তিপূর্ণভাবে
বল বাবু, এমডি হাসান ভাই, তুমি কিন্তু গিভও পায়ে যাবা।
করেন তাহলে
ইউআইডি কমেন্ট করো, তুমি কিন্তু গিভই পেয়ে যাবা। আজকের গিভই কিন্তু হাসান ভাই পেয়ে যাবে।
সরকার।
ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি চলাকালীন লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। সোমবার বেলা 12টায় দুদেশের সেনাপ্রধানের বৈঠক। যুদ্ধবিরতি ঘোষণায় সীমান্ত এলাকায় পাকিস্তান ও ভারতীয়দের উল্লাস, স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মাঝে। পাকিস্তান ভারতের মাঝে মধ্যস্থতায় প্রশংসায় ভাসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুদেশের লড়াইয়ে লাভবান হয়েছে চীন, মত বিশ্লেষকদের।
উদযাপন। হাত উঁচিয়ে প্রকাশ করেন উচ্ছ্বাস।
তুমি একটা ধরে নিও কোল বাবু ভাই, তুমি একটা ধরে নিও, তোমাকে আমার গ্রুপে এনে ডায়মন্ড গিফট করবে।
আতঙ্কে ঘরছাড়া বাসিন্দারা ফিরতে শুরু করেছেন বাড়িতে। পুনরায় মিলিত হচ্ছেন প্রিয়জনদের সাথে। রাস্তায় ফিরছে যান চলাচল। বাসিন্দাদের আশা, খুব দ্রুতই স্বাভাবিক হবে জনজীবন। তবে দুই দেশের সীমান্তেই এখনো মোতায়েন রয়েছে বাড়তি নিরাপত্তা। পরিস্থিতি আগের চেয়ে শান্ত হলেও রয়েছে উত্তেজনা।
অস্থির একটা এমিনিশন নিয়ে হাজির হয়ে গেল আমাদের কোলবেট বাবু।
টানা 4 দিনের তীব্র গোলাগুলি ও বোমা বর্ষণের পর স্বস্তি ফিরেছে ভারত ও পাকিস্তানের সীমান্ত এলাকায়।
আমরা কিন্তু তার প্রোফাইল লাইক করে দিলাম।
ড্রোন হামলা বা গুলির ভয় না থাকায় স্বাভাবিক জীবনে ফিরেছে মানুষ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘরছাড়া মানুষ ফিরতে শুরু করেছে নিজ বাড়িতে। কাজে ফিরেছে বিভিন্ন পেশার মানুষ। মিষ্টি বিতরণ করে যুদ্ধবিরতি উদযাপন করছে অনেকেই।
শান্ত একটি সকাল, টঙে বসে চা পান, পত্রিকায় চোখ বোলানো, খোলা হয়েছে দোকানপাট, কাজে ফিরছে মানুষ। টানা 4 দিন ধরে আতঙ্কে থাকা ভারত ও পাকিস্তানের সীমান্ত এলাকাগুলোয় অবশেষে দেখা মিলল স্বস্তির এক সকালের। ভারতের পুঞ্চ, আখনুর, ফিরোজপুর, রাজৌরি, পাঠানকোট সহ সীমান্তবর্তী প্রায় সব এলাকাতেই ফিরছে জীবনের স্বাভাবিক ছন্দ।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
ড্রোন বা গোলাবর্ষণের খবর মেলেনি এসব এলাকায়। কোথাও কোথাও মিষ্টি বিতরণ করে যুদ্ধবিরতি উদযাপন করেছে মানুষ।
पूरा गांव यहाँ से पाकिस्तान था। গত 4-5 দিন ধরে সীমান্তে গোলাগুলির কারণে অনেক সমস্যার মধ্যে ছিলাম। পুরো গ্রামে একটা আতঙ্ক বিরাজ করছিল।
তারপর
শিশু থেকে বৃদ্ধ দিনভর ঘরের ভিতরে থাকতে হচ্ছিল, আর রাত হলেই গোলাগুলির ভয়ে অন্য গ্রামে চলে যেতে হচ্ছিল। যুদ্ধবিরতির খবরে খুব খুশি আমরা।
পাকিস্তানেও কাজে ফিরছে মানুষ, স্বাভাবিক হচ্ছে যান চলাচল। আতঙ্কে ঘরছাড়া বাসিন্দারা ফিরতে শুরু করেছে নিজ বাড়িতে, পুনরায় মিলিত হচ্ছে জীবন।
ভাই ডায়মন্ড 100 বার ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, 100 ইউআইডি কমেন্ট করো, 100
যুদ্ধবিরতির সংবাদে উচ্ছ্বসিত তারা।
এ যুদ্ধ পুরো অঞ্চলেই প্রভাব ফেলত।
বার ইউআইডি কমেন্ট করো,
শুধু পাকিস্তান ও ভারত নয়, এ অঞ্চলের অন্যান্য দেশগুলোরও ক্ষতি হতো। যুদ্ধবিরতির উদ্যোগ নেয় ট্রাম্পকে সাধুবাদ জানায়।
100 বার ইউআইডি কমেন্ট করো।
অনেক পরিবার এখান থেকে সরে গেছে, তাদের জন্য কোনো বাংকার বা সুরক্ষিত আশ্রয়স্থল ছিল না, তাই বাধ্য হয়ে চলে যেতে হয়েছে। যুদ্ধবিরতিকে স্বাগত জানাই।
পরিস্থিতির উন্নতি হলেও দুই দেশের সীমান্তেই এখনো মোতায়েন রয়েছে বাড়তি নিরাপত্তা। সাধারণ আশা, বহাল থাকবে যুদ্ধবিরতি, ফিরবে না সংঘাত।
ভাই ও কিন্তু জাতা কিং।
রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বন্দ্বের দীর্ঘস্থায়ী সমাধানের আহ্বান জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
শনিবার এক বিবৃতি প্রকাশ করে সংস্থাটি। সেখানে যুদ্ধবিরতিকে স্বাগত জানায় তারা। কৃতজ্ঞতা প্রকাশ করে মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি। গঠনমূলক সংলাপের মাধ্যমে বিরাজমান সমস্যাগুলোর সমাধানের আহ্বান জানায় ওআইসি। দক্ষিণ এশিয়ার সামরিক উত্তেজনার ব্যাপারেও ছিল তাদের উদ্বেগ। স্থিতিশীলতা পারে এমন কোন পদক্ষেপ থেকে ভারতের অন্তত 125টি যুদ্ধ বিমান, স্যাটেলাইট এবং
সময় দীর্ঘতম, এমনটাই দাবি বিভিন্ন সামরিক সূত্রে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়েও দেখা মেলেনি এমন এরিয়াল ওয়ারফেয়ারের। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে এমন দাবি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের।
এমনি তো পাইবো।
তবে আশ্চর্যের বিষয় হলো, সম্মুখ এই লড়াইয়ে কোনো পক্ষই একে অন্যের আকাশসীমা লঙ্ঘন করেনি। ডগফাইটের ইতিহাসেও যা খুবই কম দেখা যায়। 2019 সালেও ব্যাপক বিমান যুদ্ধ হয় দুই প্রতিবেশী। সেবারে অবশ্য এক MiG-21 বাইসনকে খোয়াতে হয় ভারতকে, বন্দী হতে হয় পাইলটকেও। অনিক রহমান, যমুনা নিউজ।
খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্প কখন কি করেন তা ঠিক নেই। ক্ষমতায় বসেই শুল্ক আরোপের ঘোষণায় বিশ্বজুড়ে অস্থিরতা তৈরি করেন, যদিও পরবর্তীতে পিছু হটেন। মধ্যপ্রাচ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে না পারলেও তার কথায় এবার সাড়া দিয়েছে ভারত পাকিস্তান। যুদ্ধবিরতির কৃতিত্বে প্রশংসায় ভাসলেও বিশ্লেষকরা মনে করছেন দিল্লি ইসলামাবাদের পরিস্থিতির সুযোগ নিয়েছে ট্রাম্প।
আচ্ছা, পাইছি।
ওভাল অফিসের দায়িত্ব নেওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন সব ধরনের যুদ্ধের বিপক্ষে তিনি।
এটা কে?
প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এলে সবার আগে বন্ধ করবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ।
এটা আলাম পাইছি।
আশ্বাস দিয়েছিলেন গাজায় ইসরায়েলি আগ্রাসন অবসানেরও। ক্ষমতা 4 মাস হতে চললেও যুদ্ধ বন্ধে নেই উল্লেখযোগ্য অগ্রগতি। এর মাঝেই উত্তেজনা ছড়ায় উপমহাদেশের দুই চিরশত্রু ভারত পাকিস্তান। হামলা পাল্টা হামলায় তৈরি হয় যুদ্ধ পরিস্থিতি। দুই পারমাণবিক শক্তিধর দেশের বিরোধে আতঙ্ক ছড়ায় বিশ্বজুড়ে। সংঘাত শুরুর প্রথম দিন থেকেই দুই দেশের সাথে যোগাযোগ চালায় ওয়াশিংটন। শেষ পর্যন্ত ট্রাম্প কার্ডে যুদ্ধ বন্ধে সম্মত হয় দুই পক্ষ। পুরো ঘটনাটিকে ওয়াশিংটনের একক বিজয় হিসেবে দেখছে হোয়াইট হাউস।
The Vice President. President Trump নতুন নতুন উপায় খুঁজে বের করেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী।
মুখ রক্ষা করতে যুদ্ধ বন্ধের দরজা খুলে দিয়েছে মূল ক্যারেক্টাররাই। আর এই সুযোগই কাজে লাগিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দুপক্ষের মাঝে সমঝোতার নামে মান সম্মান বাঁচিয়েছেন ভারত ও পাকিস্তানের।
লাইক করে দাও সবাই, লাইক করে দাও, লাইক করে দাও সবাই।
ভারত পাকিস্তান বুঝতে পেরেছিল তারা একে অপরকে যথেষ্ট জবাব দিয়েছে এবং পুরোদমে যুদ্ধ শুরুর শঙ্কা তাদের মাঝেও ছিল।
তোমরা সবাই এই ভিডিওটা দেখে নিও, এই ভিডিওটা।
যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্র কৃতিত্ব নিলেও এখানে একটু বোঝার ব্যাপার আছে। ওয়াশিংটন মধ্যস্থতা করেছে ঠিক, কিন্তু এটা মূলত ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক চুক্তি। দুই দেশ নিজেরাই যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছে। তারা জানতো যুদ্ধ হলে কি পরিণতি হবে।
তবে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতেই ডোনাল্ড ট্রাম্প দিল্লি ইসলামাবাদের অ্যাসিড প্রশমনের কাজ করেছেন, নাকি এর পিছে ভিন্ন মার্কিন স্বার্থ জড়িয়ে আছে, সে প্রশ্ন রয়েই গেছে।
A little bit of the past at some point.
Tasrian Sobhan, Jamuna news.
টানা 4 দিন পাল্টাপাল্টি হামলা আর উত্তেজনার পর যুদ্ধবন্ধে সম্মত পাকিস্তান এবং ভারত। সংঘাতে উভয় দেশেই হয়েছে প্রাণহানি, ক্ষতি হয়েছে মানুষের জীবন ও জীবিকা। তবে বিশেষজ্ঞরা